কম্পা মোটর কম্পা নারগড়ে কম্পা নারগড়ে পন এক্সট্রা 2 ড্রপ 9 ড্রপ हां 5 ড্রপ আর 8 ড্রপ তারপর 8 ড্রপ 8 ড্রপ আর মப்பா 8 ড্রপ 60 60 60 60 5 80 5 80 815 5 85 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